নমস্কার বন্ধুরা, PM Kisan Samman Nidhi যোজনায় ১৯তম কিস্তিতেই একজন কৃষক পাবেন ১৮,০০০ টাকা। এটা শোনার পর আপনার নিশ্চয়ই মনে হতে পারে আমি কোনো ভুল তথ্য আপনাদের দিচ্ছি। একেবারেই নয়, সম্পূর্ণ সঠিক তথ্য দিচ্ছি, যার প্রমাণও এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো। আপনারা জানেন আগামী ২৪শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা ট্রান্সফার করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ট্রান্সফার করা হবে। একই সঙ্গে এবারে কৃষকের সংখ্যা যেমন বেশি, সেই মতোই কিন্তু আর্থিক বরাদ্দের পরিমাণও যথেষ্ট বেশি। ৯.৭ কোটি কৃষকের অ্যাকাউন্টে ২২০০ কোটিরও বেশি টাকা ট্রান্সফার করা হবে এবারে ১৯তম কিস্তিতে। ১৮তম কিস্তির সময় এই আর্থিক বরাদ্দের পরিমাণ ছিল ২,০০০ কোটি টাকা এবং কৃষকের সংখ্যা ছিল ৯.৫ কোটি। তাই ১৯তম কিস্তিতে কৃষকের সঙ্গে সঙ্গে বরাদ্দের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে সেই তথ্য আপনাদের আমি দেখাবো, যেখানে একজন কৃষকই একসঙ্গে ১৮,০০০ টাকার আর্থিক সহায়তা পেতে চলেছেন এই ১৯তম কিস্তিতেই। চলুন আজকের ভিডিওতে সেই তথ্য দেখে নেওয়া যাক। এখনকার ভিডিওতে যে তথ্যগুলি আপনাদের আমি দেখাবো সেই তথ্য পাঠিয়েছেন প্রসেনজিৎ চন্দ্রবাবু। ওনাকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। প্রথমে সেই তথ্যই আপনাদের আমি দেখাবো। একজন উপভোক্তা ১৯ নম্বর কিস্তিতে একসঙ্গে ১৮,০০০ টাকা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রসেনজিৎ চন্দ্র, যিনি আমাকে তথ্যটা দিয়ে পাঠিয়েছেন, তারই নাম এখানে বেনিফিশিয়ারি নেমে আপনি দেখতে পাচ্ছেন। এই উপভোক্তার অ্যাপ্রুভড হয়েছে দেখুন ১৪ই ফেব্রুয়ারি ২০২৫-এ, মানে ফান্ড স্ট্যাটাসে। এবং এইখানে দেখুন লক্ষ্য করুন, under sanction processing passed by AO, AO দ্বারা পাসড হয়ে গেছে ১৮ই ফেব্রুয়ারি ২০২৫-এ। এবং ক্রেডিট স্ট্যাটাস আছে পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক। যে ব্যাপারে এর আগের ভিডিওতে আপনাদের আমি তথ্য দিয়েছিলাম যে টাকা আপনাদের ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে, ব্যাংক ট্রান্সফার করবে যখন মাননীয় প্রধানমন্ত্রী রিমোটের বোতাম প্রেস করবেন। আপনারা আপনাদের স্ট্যাটাস দেখে নিন, তার জন্য আমি একটা লিঙ্কও দিয়েছিলাম, এই ভিডিওর ডেসক্রিপশানেও দিয়ে রাখবো, সেখান থেকে আপনি আপনার PFMS status check করতে পারেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা মাননীয় প্রধানমন্ত্রী যখন ট্রান্সফার করবেন তখন আসবে কিনা সেই তথ্য আপনি দেখে নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্কও দেওয়া থাকবে। দেখুন প্রত্যেকটা ইনস্টলমেন্ট এই উপভোক্তার জন্য ১৮ তারিখে এখানে দেখতে পাচ্ছেন পাসড বাই AO sanction করে দেওয়া হয়েছে এবং এই উপভোক্তা ২,০০০ টাকা করে প্রত্যেক কিস্তির পাবেন, মোট ৯টি কিস্তির টাকা পাবেন। উনি আমাকে সেই ধরনের প্রত্যেকটি তথ্য দিয়ে পাঠিয়েছেন, প্রত্যেকটা তথ্য আপনাদের আমি দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলমেন্ট নম্বর আছে ৯, অর্থাৎ মোট ৯টি কিস্তির টাকা এই উপভোক্তা পাবেন। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটি ইনস্টলমেন্টের জন্য ২,০০০ টাকা করে এই উপভোক্তার স্যাংশন হয়ে গেছে এবং উনার স্ট্যাটাসে কী আপডেট আছে সেটাও দেখাবো। সেই সঙ্গে এতদিন কেন টাকা পাননি তার কারণগুলো আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এবার দেখুন এই উপভোক্তার এলিজিবিলিটি স্ট্যাটাসে ল্যান্ড সিডিং ইয়েস আছে, Aadhaar bank account seeding yes আছে এবং eKYC স্ট্যাটাসও দেখুন ইয়েস আছে।
8/5/2022 থেকে ইনার eKYC complete হয়ে গেছে বা কমপ্লিট করা আছে, তাই এখানে eKYC স্ট্যাটাসে ইয়েস দেখতে পাচ্ছেন। তো এলিজিবিলিটি স্ট্যাটাসে কোনো সমস্যা নেই, এই উপভোক্তা এবার 19তম কিস্তির সঙ্গে সমস্ত টাকা পাবেন। সেই সঙ্গে দেখুন এখানে 9 নম্বর কিস্তির ঘরে FTO processed yes হয়ে গেছে। পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনাদের সবার যেমনই আছে waiting for approval by state, সেটাই কিন্তু আছে। শুধুমাত্র 9 নম্বর ইনস্টলমেন্ট নয়, প্রথম থেকে 9 নম্বর, 1 থেকে 9টি ইনস্টলমেন্টের ঘরে এই আপডেট এসেছে। সবগুলি কিস্তি দেখাতে গেলে অনেকটা দীর্ঘ হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর কিস্তির ঘরেও FTO processed yes আছে। সেই সঙ্গে পরেরটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন 4 নম্বর কিস্তির ঘরেও দেখুন FTO processed yes আছে। অর্থাৎ 1, 4, 9 তিনটি আপনাদের আমি দেখালাম, তার কারণ এটা বোঝাতে যে এই উপভোক্তা প্রথম থেকে একটিও কিস্তির টাকা পাননি এতদিন পর্যন্ত, সে কারণে একসঙ্গে 9টি কিস্তি ডিউ ছিল, তার সমস্যার সমাধান হয়েছে, তাই 9টি কিস্তির টাকা একসঙ্গে পাবেন। কি কি কারণে এতদিন পর্যন্ত উনি টাকা পাননি সেগুলো এবার দেখাচ্ছি আপনাদের। সেই তথ্য প্রসেনজিৎ চন্দ্রবাবু আমাকে পাঠিয়েছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2023-এও ওনার কিন্তু টাকা পাঠানোর জন্য ফান্ড ট্রান্সফার হয়েছিল, সেখানে রিজেক্ট হয়েছিল এবং এখানে এররে লেখা আছে duplicate beneficiary name, bank account number and bank name not allowed for same scheme. তো এই রকমভাবেই কিন্তু ওনার বারবার বাদ গিয়েছে। সেই সঙ্গে আরও একটা জায়গায় দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে এরর ডেসক্রিপশানে দেওয়া আছে Aadhaar number already exist for same beneficiary type and scheme. এ কারণেও কিন্তু ওনার যে পেমেন্ট তা স্টপ হয়ে গেছিলো। তাছাড়াও দেখুন একেবারে নিচের দিকে লেখা আছে UID is disable for DBT, DBT ট্রান্সফারের জন্য UID disable ছিল। এই একই উপভোক্তার নাম এখানেও দেখতে পাচ্ছেন প্রসেনজিৎ চন্দ্রবাবু, ওনার কিন্তু একসঙ্গে 9টি কিস্তির টাকা বন্ধ হয়ে গেছিল বা উনি পাননি। বারবারই কৃষি দপ্তরের পক্ষ থেকে প্রসেসিং করা হয়েছে, কিন্তু তার সমস্যার সমাধান হচ্ছিল না বলে তিনি টাকা পাচ্ছিলেন না। তারপর দেখুন সলিউশন হয়েছে under department to filter out the duplicacy of Aadhaar number before processing. সবগুলো কিন্তু প্রসেসিং হয়েছে এবং সলিউশনও হয়েছে। সলিউশন হওয়ার পরে ওনার 9টি কিস্তির টাকা একসঙ্গেই স্যাংশন হয়েছে, অর্থাৎ একসঙ্গে 19তম কিস্তিতেই উনি 18,000 টাকা পাবেন। এককালীন 18,000 টাকা না ঢুকলেও পরে পরে সমস্ত কিস্তির টাকা ওই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো উনি জানতে চেয়েছিলেন এই তথ্য বা এই সম্পর্কে উনি সবগুলো কিস্তির টাকা পাবেন কিনা, সেই থেকেই আমি ওনার পাশে সমস্ত তথ্য নিয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যাদের এই ধরনের প্রবলেম আছে বা সমস্যা আছে তার সমাধান করুন, তাহলে আপনার সমস্যার সমাধান হলে কিন্তু আপনিও টাকা পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পেলেন যে এই উপভোক্তার 1 থেকে 9 নম্বর পর্যন্ত প্রত্যেকটা কিস্তি এইভাবে সমস্যায় পড়েছিল বলেই কিন্তু টাকা পাঠানো হচ্ছিল না। সমস্যার সমাধান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে 9টি কিস্তির টাকা পাঠানোর জন্য ভ্যালিডেশনও হয়ে গেছে এবং ব্যাংককে সেই ইনফরমেশনও পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের এই সমস্যা আছে সমাধান করার চেষ্টা করুন। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।